এবছরের পুজো কত বছর?
এবছরের পুজো আমাদের ৩০৬ বছরের।
এই পুজোর ইতিহাসটা একটু যদি বলেন।
এই পুজোটা ১১২৬ সালের ১৫ই বৈশাখ আমাদের স্টেট তৈরি হয়েছিল। তখনই শান্তিরাম রায় বর্ধমান থেকে যখন নোঙর করতে এখানে উপস্থিত হয়, তখনই সেই বছর থেকেই পুজো শুরু হয়েছিল। এই পুজোটা একচালা প্রতিমা এবং চামুণ্ডা মূর্তি। প্রতিমার সাজ হচ্ছে একচালা ডাকের সাজ।
এই পুজোয় কী কী থাকে?
এই পুজোয় আমাদের যেরকম নিষ্ঠাভাবে তৈরি হয়, পুজো গঠিত হয়, সেরকম নিষ্ঠাভাবেই হয়। এই পুজো আমাদের পরম্পরাভাবে বংশ পরম্পরায় হয়ে আসছে। যেমন পঞ্চমীর দিন নাড়ু হয়, মহানবমীর দিন লুচিভোগ হয়, বিতরণ হয়। এছাড়া আমাদের প্রসাদ বিতরণ, অন্যান্য প্রসাদ বিতরণ হয় এবং গরিব মানুষদেরকে, দুস্থ মানুষদেরকে সাহায্য করা, যেমন বস্ত্র বিতরণ হয় ও বৃক্ষ প্রদান করা হয়। নানা অনুষ্ঠানের মাধ্যমে, সমাজমূলক অনুষ্ঠানের মাধ্যমে সমাজকে গঠন করাই আমাদের মূল উদ্দেশ্য।
এই চার হয়?
হ্যাঁ, এই চারটে দিন রায় পরিবারের সমস্ত আমাদের সদস্যরা, প্রায় সমস্ত সদস্যরা এক জায়গায় মিলিত হয়। তার কারণ হচ্ছে যে দূর দূরান্ত থেকে যাই থাকুক, এর আনন্দ, এই যে মিলন হওয়ার আনন্দ, এর আনন্দটা কেউ ছাড়তে নারাজ।
আপনার নাম?
আমার নাম সৌরভ রায়, গজলক্ষ্মী মাতা এস্টেট সেক্রেটারি।